এই একটি কাজ করলে দেশি মুরগি সারা জীবন সুস্থ থাকবে। দেশি মুরগি আর কখনো ঝিমাবে না। দেশি মুরগি ঝিমালে কিন্তু তাকে আর বাঁচানো সম্ভব হয় না। দেশি মুরগির ঝিমানো রোগ জীবনের জন্য দূর হয়ে যাবে এই একটি পাতার রস খাওয়ালে, তাও আবার বিনা খরচে। আপনি নিজে ঘরে বসে খুব সহজেই এই ওষুধটি তৈরি করতে পারবেন। আমরা কম বেশি অনেকেই সাধারণত দেশি মুরগি পালন করে থাকি। দেশি মুরগি সাধারণত কোনো রোগ বালাই হয় না, কিন্তু সমস্যা হচ্ছে যদি দেশি মুরগির যখন রোগ শুরু হয়ে যায় তখন খামারের সুস্থ মুরগিগুলোকেও অসুস্থ করে ফেলে। আর দেশি মুরগির একটা সমস্যা হচ্ছে যদি দেশি মুরগি একটি মুরগি ঝিমাতে শুরু করে তখন বাকি মুরগিগুলো ঝিমাতে শুরু করে। আমি দেখেছি যে মুরগি ঝিমাতে শুরু করলে সেই মুরগিকে আর কখনো বাঁচানো যায় না। আর তাই আমি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটি পাতা ব্যবহার করে এমন একটি প্রাকৃতিক চিকিৎসা শিখিয়ে দিব যেটা খাওয়ালে আপনার মুরগির জীবাণু ভাব দূর হয়ে যাবে সারা জীবনের জন্য ইনশাআল্লাহ। তাও আবার একটা টাকাও খরচ হবে না। আপনারা এটাকে গল্প মনে করবেন না, আমি নিজেই এই চিকিৎসা করে ভালো ফলাফল পেয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা জানেন আমি নিজে কোনো কিছু ব্যবহার না করে বা না খাইয়ে আপনাদের সাথে সেটা শেয়ার করি না, ভালো হলে তা আপনাদের সাথে শেয়ার করি। তেমনি একটি ঘরোয়া চিকিৎসা হলো এটি, যা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ওষুধটি তৈরি করে দেখাবো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভালো না লাগলে করার দরকার নেই। আমি এখানে প্রথম উপকরণ হিসেবে নিয়েছি জার্মান পাতা। আমার আগের ভিডিওতে এই পাতা ব্যবহার করেছিলাম বলে আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন এটার অন্য কোনো নাম আছে কিনা এবং এই পাতাগুলো কোথায় পাওয়া যায়। এটাকে অনেক জায়গায় অনেক নামে ডাকা হয়, যেমন জার্মান লতা, বিশাখলতা, রিফুজি লতা, তুফান লতা ইত্যাদি। এবং এটা আপনি রাস্তার পাশে ও ঝোপঝাড়ে বা বাগানে সহজে পেয়ে যাবেন। পাতাটা দেখতে হুবহু পান পাতার মতো দেখতে। জার্মান লতার পাতা দেশি মুরগির জন্য এক ধরনের প্রাকৃতিক শক্তির বুস্টার, যা মুরগির জীবাণু ভাব দূর করতে সাহায্য করে। তার পাশাপাশি মুরগির শরীরে রক্ত সঞ্চালন ভালো করে, হজম প্রক্রিয়া ভালো করে, তার সঙ্গে দেশি মুরগির মানসিক অবস্থা উন্নত করে। এর অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সমৃদ্ধ গুণাগুণ মুরগির শরীরের দুর্বলতা দূর করতে সাহায্য করে এবং মুরগির জীবাণু ভাবটি কমিয়ে দেয়। আমি দ্বিতীয় উপকরণ হিসেবে নিয়েছি এক টুকরো আদা। মুরগিকে আদা কেন খাওয়াবেন? কারণ হচ্ছে আদা খাওয়ালে মুরগির শরীর গরম থাকে, সহজে সর্দি কাশি হয় না, আর মুরগির মেটাবলিজম ঠিক থাকে। এই আদা মুরগির জীবাণু ভাব কমিয়ে দেয় এবং মুরগির চটপটে হয়। এখন এই উপকরণগুলো আমি একটা ব্লেন্ডারের সাহায্যে ভালো করে ব্লেন্ড করে নেব। যাদের কাছে ব্লেন্ডার নেই আপনারা চাইলে এই পাতাগুলো শিল পাটার সাহায্যে বেটে বা চেঁচেও নিতে পারেন। এই উপকরণগুলো এখন ভালো করে ব্লেন্ড হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে ঢেলে নেব।
এই বাটিতে একটি মগের সাহায্যে 2 লিটার পানি দিব। এগুলো একটি গ্লাস দিয়ে ভালো করে মিক্স করে নেব। আমার খামারের দেশি মুরগি আছে প্রায় 30টার মতো। এই পরিমাণ ওষুধ আমার মুরগিগুলোর জন্য প্রতি সপ্তাহে 3 দিন লাগে। এখন অনেকে আমাকে প্রশ্ন করবেন আপনি কি পরিমাণে নেবেন। নিয়মটা হচ্ছে 2 লিটার পানির সাথে এক মুঠো পরিমাণ লতা এবং পাতা। এখন আপনার মুরগির জন্য একদিনে কতটুকু পানি লাগে সেই পরিমাণে পানি নেবেন এবং বাকি উপকরণগুলো নিয়ে নেবেন। এগুলো যেহেতু প্রাকৃতিক উপকরণ তাই একটু কম বেশি হলেও কোনো সমস্যা নেই। এখন আমি এই ওষুধটি মুরগির পানির পাত্রে রেখে দেব। মুরগি যখন পানি খেতে মন চাইবে তখন এই পানিটুকু তারা খেতে পারবে। এইভাবে এই উপকরণগুলো দিয়ে আপনি প্রতি সপ্তাহে 2 থেকে 3 বার এইভাবে এই নিয়ম করে যদি 2 থেকে 3 সপ্তাহ খাওয়াতে পারেন তাহলে দেখবেন আপনার দেশি মুরগির জীবাণু রোগ দূর হয়ে যাবে সারা জীবনের জন্য ইনশাআল্লাহ। দেশি মুরগি পালন করে আপনি তখনই লাভবান হতে পারবেন যদি আপনি কম খরচে দেশি মুরগিগুলোকে খাবার তৈরি করে খাওয়াতে পারবেন। আপনারা দেশি মুরগিকে এই খাবারগুলো খাওয়ালে 4 মাস বয়স থেকে ডিম দিবে, যা আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন ও পিন কমেন্টে পেয়ে যাবেন। আশা করি ভিডিওটি আপনার উপকারে আসবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আপনার কাছে ভালো লাগলে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।